Hello friends, good morning, welcome back to Mun's lifestyle. আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো, আমরাও এখন ভালো আছি। আজকে হচ্ছে সানডে, আর মাত্র দুদিন বাকি shitala Puja, মঙ্গলবারে শেষ। সত্যি এই 8টা দিন যে তোমাদের তো বলেছি আগেও, আমরা যে কীভাবে আনন্দ ফুর্তির মধ্যে থাকি মানে বলে বোঝাতে পারবো না। দেখো আমরা ঘুম থেকে উঠেছি 11টার সময়, জানো কালকে রাত্রে কখন ঘুমিয়েছি আমরা সবাই মিলে। এত গরম, বাচ্চারা তো ঘুমিয়ে গেছে আগেই, আমি, বোন, দিবাকর, রাজদা, আমরা এই চারজনে মিলে গল্প করতে করতে ঘুমিয়েছি হচ্ছে 3টা রাত, রাত কি ভোর 3টাই, এটা ভোরই, আর 1-2 ঘন্টা পরেই সূর্য মা উঠবে। তো কালকে রাত্রে ভালোই বৃষ্টি হয়েছে, কিন্তু আমি টের পাইনি। সকালে উঠে মা বলেছে, বোন বলেছে। আর দেখো জামা কাপড়গুলো দেখেছো টাল, ভাবছিলাম কালকে ওই মানে সালোয়ারটা পরবো, কিন্তু পরতে পারিনি। আর দেখো জামা কাপড়ের অবস্থা, বিছনাপাতি এখন বোন গুছাবে, এই যে বিছনাপাতি এখন বোন গুছাবে। আর দিবাকর তো চলে গেছে। কালকে জাস্ট মেকআপটা উঠিয়েছি আর মুখও ধুইনি, মানে এত গল্পে আমরা মত্ত ছিলাম। এই দেখো ঘর বাড়ির কি অবস্থা এখন, এই সব পোশাক। আর আমাদের সোনামা আর মিমি জাস্ট ঘুম থেকে উঠলো।
হ্যাঁ
এই যে
না মানে না,
রাজা চলে গেছে,
হ্যাঁ ওই যে
এই যে সোনামা মিমি আর দিবাকর বাজার দিকে চলে গেছে। তো চলো আমিও বোনের সাথে একটু হেল্প করি। তার মধ্যে আমার কালকে একটা ঘটনা ঘটছে, দেখাই তোমাদের। এই দেখো,
মা উঠবো না মাম্মা, ব্রাশ করো
এই দেখেছো এই আঙ্গুলটা কেটে গেছে ডিফানে, হঠাৎ করে মানে হাতটাকে এরকম করতে গেছি, রক্ত কালকে মানে টপ টপ করে রক্ত পড়ছিল পাকাতে, রক্ত এত পড়ছিল কালকে।
মাম্মা, এখনই পুলিশ আসবে কিন্তু। আর এটা চাদরের মধ্যে রক্ত।
এইভাবে এইটুকু না ভালোই ডিপ হয়েছে, সব তো কাটছে কিন্তু অল্প, ডিপটা হয়েছে বেশি। রক্ত কাকে বলে, কালকে আমি ভয় পেয়ে গেছি, আমি আমার রক সক মানে কেটে গেল, মানে কিছুতেই মানে ব্লাড তুলা দিয়ে ধরছে মানে কম, মানে কিছুতেই ব্লাড বন্ধ হচ্ছিল না এভাবে নাকি।
ও আগে
এই যে এখন মিমি ঘুম থেকে উঠে জল দিয়ে বিস্কুট দিয়ে খাচ্ছে, ভিটামিন বিস্কুট। এখনও মোবাইল দেখে দেখে এই খাওয়াটা শিখেছে। আর এইদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল দেখছে, কারণ কি মেয়ে এখন ভাত খাবে, মেয়েকে এখন ওঠাবো। ওই যে এখন সোনামার মিমি আসছে অক্ষিতের ঘরে খেলতে, আমি আসছি চুড়িদার দিতে, আমার সঙ্গে দুই সুন্দরী আসছে, আমার সোনামা আর মিমি।
বাবি মিমি, বাবি মিমি।
ও অ্যাকচুয়ালি মিমি আমার সোনামাকে বাবি ডাকে, তাই বলবো বাবি আর মিমি।
না না,
সোনামা মিমিকে নিয়ে চলে আসলাম, ওদের খেলা কমপ্লিট হয়েছে।
আবার করো করো না, তুমিও করবা, দাঁড়াও একজন একজন তারপরে দাঁড়াও, হ্যাঁ যাও যাও।
এখন দেখো আবার ঘরে এসে খেলছে, ওদের দুজনকে স্নান হয়নি, এখন বাজে ঘড়িতে 1টা। এ দেখো ওরা খেলছে।
এবার এরকম করো পাটাকে, করো করো করো।
ছোটোবেলায় যে আমরাও খেলতাম। আর
এবার তুমি বসো।
ওয়াশিং মেশিন অনেকদিন পর চালিয়েছি এই যে। তাহলে চলো আজকের আমাদের মেনু কি দুপুরে তোমাদের দেখাই। আজকে আমাদের দুপুরের মেনু হলো সব ফার্স্টে ভাত, এই যে এটাতে ভাত আছে, আর ডাল, চিকেন, এটা তো কালকে বাসি ডাল আছে, এটা কালকে বাসি ভাত। যেহেতু বাসি ডাল বাসি ভাত তো আমার মেয়েরা খায় না, বাসি ডাল তো খায় না, বাসি কোনো জিনিসই ওরা যেহেতু ছোটো না এখনও, ওদের খাওয়াই না, আমরা খাই। ব্যাস আজকের এই মেনু। আর ফ্রিজের ভিতরে আরও তরকারি আছে। তখন বাজে ঘড়িতে 3:30, না 3:30 না,
4:30।
এখন বাজে ঘড়িতে 4:30। তো জাস্ট খেয়ে উঠলাম। আজকে অনেক দেরি করে আমি আর বোন স্নান করেছি, আর এখন আমরা ঘুমাবো, কারণ পুরো চুল ভিজা।
চুল ভিজা।
তো আজকে মেয়েদের নেবো না, সোনামার মিমিকে নেবই না। বাবা যা জ্বালায় ওরা মেলা দেখলে সব বাচ্চারাই পাগল হয়ে যায়, কোনটা চড়বে মানে খাবে তো না, ও এইটা চড়বে, এই রাইডস চড়বে, ওই রাইডস চড়বে।
পেঁচে বসছিস? হ্যালো, উঠাও, যাবো যাবো না, পিছনটা উঠাও।
তারপরে সবথেকে বড় যেটা আমার ভালো লাগে না, মানে এত জিদ করে না দিয়ে উপায় নেই, আইসক্রিম। আর জবের থেকে পুজো শুরু হয়েছে কন্টিনিউ আইসক্রিম খাচ্ছে। আজকে নাক দিয়ে দেখি সর্দি, গলা ব্যথা বলতেছে। আজকে কালকে ওদের নেবই না, কালকে মেয়ের স্কুল আছে, এই কারণে আরও নেবো না। এই যে মিমি অলরেডি ঘুমিয়ে পড়েছে। তাই চলো এখন আমরা রেস্ট করে পরে বিকালে তোমাদের সাথে কথা বলবো। Hello friend, good evening. তো আজকে আমি এই শীতলা পূজার এই কটা দিন একদম শুতে পারিনি, আজকে ফাইনালি একটু ভালোভাবে জমিয়ে শুলাম, মানে পুরো ডিপ ঘুম হয়েছে আজকে।
Thank you. কোনো ব্যাপার।
মানে এমনি তো শীতলা পূজার সময় ঘুম হয়নি, মানে কি প্রায় প্রায় দুপুরে চলে যেতাম, বোনের কিছু কেনাকাটা থাকতো বা মার বা বান্ধবীর, তো চলে যেতাম আর কি। এই কটা দিনই তো আমাদের আর এনজয়। তোমাদের এখন মা দুজনকে ফুচকা বানিয়ে দিল। আজকে আমাদের মেয়েরা কেউ যাবে না, সাথে মাও যাবে না, খুব টায়ার্ড, কারণ মেয়েরা সোনামার মিমি শুরু থেকে যাচ্ছে। আর মাও বলছে আজকে একটু, আজকে যেহেতু সানডে প্রচুর ভিড় হবে, মানে কালকে যা ভিড় হয়েছে না, আমরা মেলার ভিতরে ঢুকছি না কটার দিকে, এই 10:45টার দিকে মেলার ভিতরে ঢুকেছি।
আমি সবাইকে ছেড়ে ছেড়ে পিছনে করে দিচ্ছিলাম, আমরা যেতে পারছি না।
এইটা হচ্ছে আমার সোনা মিমি, আমার বোনের মেয়ে, শিলিগুড়ি থেকে এসছে। এইটা আমার সোনা মা, তোমরা তো চেনোই সোনামাকে। সোনামা ভালো ভালো শর্ট ভিডিও বানায়, আমার মেয়ে ক্যামেরার সামনে আসতে খুব ভালোবাসে, খুব ভালোবাসে।
আমি যাবো আমি পৌঁছে দিয়েছি, সবকে বইতে বইতে ছেড়েই দিয়েছি তাড়াতাড়ি করে।
আর এই দেখো, এই ড্রেসটা দেখো পরেছে, এটা আমার মা দিয়েছে, আমাদের দুই বোনকে সেম ড্রেস দিয়েছে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমাদের দুই বোনেরই বেশিরভাগ গোল্ডের জুয়েলারি বলো বা জামা কাপড় বলো অনেকটাই সেম সেম। বলছে আমার ভাবি কত ভালো, কত ভালো। তাহলে চলো এখন আমরা এই দেখো আমার সব কসমেটিক আমি এখানে রেখেছি। চলো এখন রেডি হয়ে পর তোমাদের সাথে কথা বলে। আর সব থেকে বড় দুঃখের বিষয়, আমার রিং লাইটের জায়গাটা না ভেঙে গেছে, এটা ঠিক করা যাবে নাকি, না হলে তো অন্য কিছু ব্যবস্থা করতে হবে। জানি না, আমি অনেকের দেখেছি এই জায়গাটা ভেঙে যায়, জানি না কেন। দেখো আমি তো একা ইউজ করি, সবসময় বেশি ইউজও করি না, বেশিরভাগ সময় আমি হাতেই করি বা কোনোখানে রেখে করি, সবসময় রিং লাইট ইউজ করা হয় না। জানি না কীভাবে হলো, বুঝতে পারলাম না। তাই চলো বেশি কথা না বলে এখন বাজে ঘড়িতে 7:30, আমি রেডি হয়ে পর তোমাদের সাথে কথা বলছি। হ্যালো, তো আমাদের এই হচ্ছে ফাইনাল লুক, আমরা রেডি হয়ে গেছি। দেখো আমার আর বোনের চুড়িদারটা সেম সেম, এই যে এই দেখো আমারটা, বোন মিমি শুয়ে আছে, ওরা কিছু বলছে না, কোনো রিয়াকশন নেই। তাই চলো ওদেরকে খাওয়া এনে দিব, তারপরে আমরা আবার যাবো। চলো তাহলে।
আমরা যখন ঘর থেকে বের হই তখন বাজে ঘড়িতে 8:30। দিবাকর ফোন করে বলেছিল এখন প্রচুর ভিড়, তোমরা এসো না। কিন্তু সোনামার মিমি বলেছিল ওরা মোমো আর চিকেন পকোড়া খাবে, যেহেতু ওরা আজকে বের হয়নি ঘর থেকে। আর সত্যি আমার মেয়ে আর মিমি দুজনকেই বলে যাবে না, মানে এত টায়ার্ড, ডেলি ডেলি ঘোরা, এতক্ষণ রাত অবধি লেট নাইটে ঘুমানো, আর পরের দিন সকাল সকাল উঠে স্কুলে যাওয়া, ওরাও তো টায়ার্ড হয়ে যায় না। তো এই ভিড়ে তো আমরা যেতেই পারলাম না, রেস্টুরেন্টে বসেছিলাম একটা জায়গায়। তারপরে 10টার দিকে না আর দিকে ভিড় কমছে না, তো 10টার দিকে রেস্টুরেন্টে গিয়ে চিকেন পকোড়ার মোমো নিলাম। তারপরে ঘরে আসতে আসতে 10টা 15 বেজে গেছে। আর দেখো রেস্টুরেন্টের উপর থেকে ভিডিও করছি, কেমন ভিড়, মানুষের গায়ে মানুষ উপচে পড়ছে।
আজকে যেহেতু সানডে এত ভিড় হয়েছে, আমরা গেছি 8:30টার মধ্যে পৌঁছে গেছি শীতলা বাড়িতে। বাচ্চাগুলোর জন্য যে আনবো খাওয়ার, মোমো বলেছে আর চিকেন পকোড়া আনতে বলেছে, মানে আমরা বেরোতে পারছি না। লাস্টে 9:45 দিকে বেরিয়ে এখন বাজে ঘড়িতে 10টা 15। তাড়াতাড়ি গেছি, ধাক্কা ধাক্কা চলে আসছি, মানে পিঠ আমার চিপচিপা ভিজে গেছে, এত ভিড়, উপরে উপচে পড়ছে মানুষ না আজকে, যেহেতু সানডে সবাই অফিস টফিস ছুটি থাকে, এই কারণে আর ভিড় হয়েছে। এই যে আমার মিমির জন্য আনছে মোমো আর চিকেন পকোড়া। হ্যাঁ বাসি।
আমাদের দু বোনের ড্রেস চেঞ্জ হয়ে গেছে দেখেছো, তার কারণ আমরা তো ঘরে মোমো আর চিকেন পকোড়া নিয়ে সোনামা মিমিকে খাইয়ে দিলাম। তো সোনামা দুপুরে খুব তাড়াতাড়ি ভাত খেয়েছে, তো বোন কী করলো, সোনামাকে চিকেন পকোড়া দিয়ে ভাত খাইয়ে দিল। তখন বাজে ঘড়িতে 11টা। তো দিবাকর আর রাজদা বারবার ফোন করে তোমরা আসো আসো, মেলায় এখনও ভিড় আছে। তো গিয়ে দেখি সত্যি মেলাতে প্রচুর ভিড়। তো 11:30টার দিকে আমি আর বোন ড্রেস চেঞ্জ করে আবার মেলাতে আসছি একমাত্র দিবাকর আর রাজদার জন্য। আর দেখো ঢাকের তালে তালে সবাই কীভাবে নাচানাচি করছে, এগুলো দেখতেও খুব ভালো লাগে। আর প্রত্যেক দিন শীতলা বাড়ির মন্দিরটাকে এইভাবে ধোয়ানো হয়, প্রথমে সার্ফ দেওয়া হয়, তারপরে জল দিয়ে ভালোভাবে পরিষ্কার করা হয়। তাহলে চলো আজকে সারাদিনের ভিডিও তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। বাবা।